সোনালি,
চলো।
কোথায়?
যেখানে গেলে আমাদের কেউ খুঁজে পাবে না সেখানে।
এতদিন পর
বাড়ি থেকে পালাচ্ছি।
আমি চাই না তোমার কান্না আমাদের শেষ স্মৃতি হোক। একবার হেসে বলো ভালোবাসি। তুমি কি চাও পরিষ্কার করে বলো তো? এত বছর বাদে কেন? তুমি কি মুক্তি দেবে না আমায়? আমার পড়াশোনা, আমার স্বপ্ন সব তুমি।
শিবু, এতগুলো বছর একদিনও তোমার সামনে এসে দাঁড়িয়েছি আমি? আচ্ছা একবারও ভাবছো না? না অপমানিত হব জেনেও তোমার সামনে এসে আমি দাঁড়িয়ে আছি। এতটা অমানবিক হয়ে গেছো শিবু।
যার সঙ্গে জীবনের শেষ 7টা বছর কাটিয়েছি, এই মানুষটাকে একটা অন্য পুরুষের সাথে চোখের সামনে, বিশ্বাস করো এরপর মানবিকতা বলে কিছু থাকে না।
আমার সেদিন কিছু করার ছিল না শিবু।
হ্যাঁ,
কিছু না জেনেই আমাকে অপরাধী দেখে দিলে। একজন মদ্য, মানসিকভাবে বিপর্যস্ত মানুষের সাথে থাকতে থাকতে আমি শেষ হয়ে যাচ্ছি। আমার বাবার আমার জন্য পছন্দ করা বর।
মধ্য কলকাতার একটি বাড়ি থেকে উদ্ধার ঝুলন্ত দেহ। মৃতের নাম সোনালী বণিক।